আচ্ছা বলুন তো, ফিলিস্তিনের জন্য যে মুসলিম প্রেম উতরায়া পড়তেছে আমাদের বাঙালিদের, আরে বাপের বেটা যদি আপনারা হয়ে থাকেন, তাহলে যদি পণ্যই বর্জন করেন, তাহলে হাতের মোবাইলটা ছুঁড়ে ফেলে দেন, বন্ধ করেন। বাংলাদেশে ইহুদি খ্রিস্টানদের মোবাইল আসতে পারবে না, ফেসবুক আসতে পারবে না, ইউটিউব আসতে পারবে না, গুগল আসতে পারবে না, কোনো বাপের বেটা ভাত খেতে পারবেন না। অথচ এই গুগল, ফেসবুক, ইউটিউব, মোবাইল দিয়ে তারা মিলিয়ন মিলিয়ন টাকা বাঙালিদের কাছ থেকে বা মুসলমানদের কাছ থেকে নিচ্ছেন, চোখে পড়ে না। হরুস্থল করতেন, দোকান ভাঙচুর করতেন, বাটার জুতার দোকান ভাঙচুর করেছেন, পিৎজার দোকান ভাঙচুর করেছেন, একটা বাঙালি ভাইদেরকে পথে নামিয়েছেন, কোটি কোটি টাকা নষ্ট করেছেন। কিসের মুসলমান প্রেম? আরে আপনারাই তো হিন্দুর থেকে বলোর মাথা কেটে মুসলমান হয়েছেন। নিজেকে বুঝতে শিখুন, নিজেকে উপলব্ধি করতে শিখুন, কি তৈরি করেছেন, কি চলতে পারবেন আর কি চালাতে পারবেন। ফিলিস্তিনের তারা যদি এত ভালো মানুষ হতেন, তাহলে কেন পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখতে পারেন না?